নমস্কার বন্ধুরা, বর্মনস কিচেনে সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে বানাবো পমফ্রেট মাছ সরিষা পোস্ত দিয়ে। মাছগুলো ভালো করে বেছে ধুয়ে এখন লবণ হলুদ মেখে নেব। লবণ পরিমাণ মতো দিয়ে তারপর ভালোভাবে মেখে নেব। খুব সুন্দর করে যেন ভালোভাবে লেগে যায় সবগুলো মাছে। দেখুন, এইভাবে আমি মেখে নিচ্ছি। সবগুলো মাছে যেন লবণ হলুদ লেগে যায়। খুব সুন্দর একটি রেসিপি বন্ধুরা, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিলাম। লবণ হলুদ মাখা মাছগুলো এখন ভেজে নেব। সাবধানে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন এই সময়। আস্তে আস্তে উল্টে দেব আমি, মাছগুলো যেন ভেঙে না যায়। অনেকে অনেকভাবে বানিয়েছেন, আমি যেভাবে বানাচ্ছি আপনারাও একবার এভাবে বানাবেন, খুব সুন্দর খেতে। এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব এখন। এইভাবে আমি সবগুলো মাছ ভেজে নেব। ওই মাছ ভাজার তেলেই দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে, দেখুন এইভাবে ভাজতে ভাজতে একদম লাল লাল কালার চলে আসবে। বেশ কিছুক্ষণ সময় ধরে ভাজতে হবে। দেখুন ভাজতে ভাজতে এরকম কালার হয়েছে। তারপর দিয়ে দেব কেটে রাখা টমেটো। এখানে আমি একটি টমেটো নিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। ভাজতে ভাজতে টমেটোটাও এইভাবে গলে যাবে। দেখুন, তারপর দিয়ে দেব লবণ পরিমাণ মতো, হলুদ 1 চামচ দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নেব, টমেটো যেন ভালোভাবে গলে যায়। তারপর দিয়ে দেব সরিষা পোস্ত পেস্ট 2 চামচ।
আবারও একটু ভেজে নেব সরিষা পোস্ত। তারপর দিয়ে দেব সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি টেস্টটাকে ব্যালেন্স রাখার জন্য। দিয়ে আবারও অল্প কিছুক্ষণ সময় ভেজে নেব। দেখুন, ভাজতে ভাজতে এরকম তেল ছেড়ে এসেছে। তারপর দিয়ে দেব ঝোলের জন্য গরম জল। জলটা যখন ফুটে উঠবে তারপর দিয়ে দেব। দেখুন, ভালোভাবে ফুটে উঠেছে। তারপর দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নেব। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। দেখুন কত সুন্দর হয়েছে কালার। রান্নাটা প্রায় হয়ে এসেছে। দিয়ে দিলাম সামান্য একটু সরিষার তেল, দিয়ে ভালোভাবে নেড়ে নেব। সাবধানে নাড়তে হবে, মাছগুলো যেন ভেঙে না যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের পমফ্রেট মাছের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।